প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা ভিডিওতে যে পতাকাগুলো দেখাচ্ছি এগুলো কেটে দিছি। কেটে দেওয়ার একটা কারণ আছে, আমি কারণটা পরে বলতেছি। যে ছবিগুলো আমরা আঁকিয়েছিলাম সেগুলো কেটে কেটে দিয়েছি, হ্যাঁ, কাটা দিয়েছি, এগুলো করা বৃথা হয়ে গেছে। একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা যে বৃত্ত আমরা যে পতাকাগুলো আঁকিয়েছিলাম সেই পতাকাগুলো বৃত্তগুলো নিচে নেমে গিয়েছিল, বৃত্তগুলো নিচে নেমে গিয়েছে অথবা উপরে উঠে গিয়েছিল। যার কারণে আমরা কি করেছি, সব ছবিগুলো কেটে দিয়েছি। এখন আমরা যে ভিডিওটি করব এবং এমন সঠিক নিয়মে করতে হবে, পতাকা আঁকতে হবে যে যাতে বৃত্ত নিচে নেমে না যায়। তাহলে এই যে এটা হলো সঠিক নিয়ম, এটা হলো সঠিক নিয়ম। এইভাবে যদি আমরা বৃত্তটাকে আঁকি, একটা দাগ দিয়ে নিয়ে 2 সেন্টিমিটার মাঝখানে ধরে 0 2 4 কে মাঝখানে ধরে যদি বৃত্ত আঁকাই তাহলে বৃত্তটা নিচেও নামবে না, উপরে উঠবে না। তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা কিভাবে আঁকবো আমরা আবার একটু দেখাই সঠিক পদ্ধতিটা। যেমন হচ্ছে আমরা আবার পৃষ্ঠাটা ভাঁজ করে নিলাম, মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম, হ্যাঁ, তারপরে আবার একটা বিন্দু দিলাম এবং যথারীতি সেই আগেকার মাপ অনুযায়ী আঁকাবো। 0 3 6 একটা হালকা করে দাগ নিলাম, যেহেতু দাগগুলো মুছে যাবে এজন্য জোরে দাগ দেওয়ার, চাপ দিয়ে দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই। 0 5 10 লম্বালম্বিভাবে দেবো। 0 3 6 6 আর 0 5 10, 0 5 10। এখন আমরা যে কোনো এক সাইড থেকে আবার দাগ দিতে পারি। এই যে দাগটা সোজা করে ধরে 0 3 6, হ্যাঁ, এবার এখানেও তাই 0 3
কিছু তো বোঝা যাচ্ছে না।
0 3 6 0 3 6 দাগ নিলাম। এবার এই 0 5 10-এ 0 5 10 দাগ দিলাম, আবার দাগ দিলাম 0 5 10, এখন আমরা আবার মাঝখানে 05 টেনে রেখে সোজাসুজিভাবে রেখে মাঝখানের দাগে ওর বাম দিকে 1 সেন্টিমিটার সরে আসবো, 0 থেকে 4, 0 4-এ, 0 4-এ সরে আসলাম। এবং এই 4-এ আবার দাগ রেখে আমরা যে জিনিসটার জন্য আমাদের ছবিটা ভুল হতেছিল সেটা দেখো, সেটাই আমরা দেখাচ্ছি। এই যে 2কে মাঝখানে রেখে, 2কে মাঝখানে রেখে 0 2 4 এই দাগটা দিয়ে নিলে আমাদের বৃত্ত উপরে উঠবে না, নিচেও নামবে না। তাহলে এই দাগটা দেওয়ার পরে তোমরা ফ্রি হ্যান্ডেও দাগ দিতে পারো, আবার ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেও দাগ দিতে পারো। তাহলে এভাবে যদি আমরা দাগ দিই, এভাবে রেখে যদি দাগ দিই, তাহলে সেই ক্ষেত্রে বৃত্তটা উপরে উঠবে না এবং সুন্দরভাবে ঠিক যেভাবে যেখানে বসার দরকার সেখানে বসে যাবে সুন্দরভাবে। এই যে দেখো বৃত্তটা একদম জায়গা মতো বসেছে, না উপরে উঠেছে না নিচে নেমেছে, একদম সঠিক জায়গায় বৃত্তটা আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আর রং করার ভিডিও তো আগেই আমরা দেখিয়েছি, সেজন্য আর রং করা দেখালাম না। তো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সঠিকভাবে যদি জাতীয় পতাকাটা আঁকাতে চাও তাহলে অবশ্যই এই নিয়মটা ফলো করবা, তোমাদের পতাকাটা সুন্দরভাবে সঠিক নিয়মে আঁকা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটন আইকনে ক্লিক করে পাশে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ হাফেজ।